যে যখন খুশি ঢুকে গেল আর সেমিনার হলে ঢুকে গেল আর অন ডিউটি একজন যিনি ডাক্তার তার সঙ্গে এরকম খারাপ কাজ করে দিল। তাহলে কারা আরজিকর হসপিটালটাকে অপরাধীদের বাবার জমিদারিতে পরিণত করলো? কারা? মনে প্রশ্ন উঠছে না? পুছিয়ে সওয়াল খুদ সে। আচ্ছা, আপনি ধরে নিন আপনি আমার গার্জেন, আপনি আমাকে কোনো একটা কলেজে কোনো একটা স্কুলে ডাল ভাত খাইয়ে স্কুল ড্রেস পরিয়ে আমাকে একটা স্কুলে একটা কলেজে আমাকে পড়তে পাঠিয়েছেন বা আমাকে ডাক্তারি করতে পাঠিয়েছেন, সেটা একটা সেফেস্ট জোন, সব থেকে সুরক্ষিত জায়গা। সেখানের প্রিন্সিপাল, সেখানের আমার কলিগরা, সেখানে আমার সহপাঠীরা, সেখানে আরও যারা স্টাফ আছে, নার্স আছে, আরও যারা সেখানে কাজ করছে, তারা তো আমার বন্ধু, তারা তো একটা বড় পরিবার। সেই পরিবারে আমি কাজ করতে গিয়ে খুন হয়ে গেলাম। ডাক্তারবাবুরা বলছে নাকি দুজন মিলে রেপ করেছে। ধ্রুব বলছিল যে গাড়িটা যখন বেরিয়ে গেল তখন তার চেহারাটা দেখে আর নিজেদেরকে আটকে রাখা যায়নি। যিনি ডিসি ছিলেন তার কাছে আমরা নিজেরা গেছি, দু দুবার গিয়েছি, হাত জোড় করে বলেছি আপনাদের সামনে পরিবারের সাথে কথা বলতে চাই, দুটো কথা বলার সুযোগ করে দিন। বললেন পরিবার যা চেয়েছে তাই হচ্ছে, আপনি ওনার বাড়ি চলে যান। আমাদের কমরেডদেরকে বললাম যে ওরে যা পানিহাটিতে ওদের বাড়ি, মেয়েটার বাড়িতে একটু যা। বললো দিদি মনে হচ্ছে এর আগে কোনোদিন পুলিশ দেখিনি, বাড়িটাকে যেভাবে বিরাট দুর্গ করে ওরা ঘিরে রেখেছে। কেন কেন? আলিপুরদুয়ার থেকে কোচবিহার যাবার রাস্তায় কেউ পড়ে পা ভেঙে ঠ্যাং ভেঙে পড়ে গেলে একটা ডাক্তারের অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, একটা পুলিশের গাড়ি পাওয়া যায় না, আর সেখানে একটা ধর্ষিতার ডেড বডি পুড়িয়ে দেওয়ার জন্য তার ঘরকে পর্যন্ত কর্ডন করে রেখে দিল। আর গোটা আরজিকর হসপিটালটাকে মনে হলো যেন এইটাই বোধহয় যুদ্ধের সেনা ছাউনি। কিসের জন্য এত তৎপরতা? এত বড় একটা হসপিটাল আরজিকর, সিসিটিভি থাকবে না? पूछिए सवाल अपने आप से पूछिए, जो लड़की का पिता है वो अपने आप से पूछिए। কেউ যদি কোনো মেয়ের বাপ না হন, পাড়াতে যদি কোনো একটা বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে দৌড়ে উঠে ছুটে খেলে বেড়াচ্ছে আর আপনাকে কাকা জেঠা দাদু বলে ডাকছে, আপনি ভাবুন যে আপনার ওই মেয়েটা কালকে ধর্ষিতা হয়ে খুন হয়েছে। আপনি ভাবুন, নিজেকে পারবেন তো বলতে? যদি নিজেকে না প্রশ্ন করেন আর রাস্তায় যদি না দাঁড়ান, কারা করে দিল দুর্নীতির স্বর্গরাজ্য? থাকবে না সিসি ক্যামেরা একটা আরজিকর হসপিটালে? খোঁজ নিন আরজিকর হসপিটালের প্রিন্সিপালের নামে খোঁজ নিন। দু দুবার ট্রান্সফার করে দেবার ওর কাছে অর্ডার এসেছিল, দু দুবার। প্রথমবার কেন এসেছিল?
হসপিটালের যিনি কোনো একটা নিচের ডিপার্টমেন্ট কাজ করেন, তিনি একটা হাজার পাতার অভিযোগপত্র রেডি করেছিলেন, হাজার পাতার। আচ্ছা, কি নিয়ে দুর্নীতি ছিল? হসপিটালে তুলো কেনা নিয়ে দুর্নীতি ছিল, হসপিটালে তুলো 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 কেনা নিয়ে দুর্নীতি ছিল, নিডল কেনা নিয়ে দুর্নীতি ছিল। ইহা তক তো ঠিকঠাক। হসপিটালের জঞ্জালটা কারা নিয়ে যাবে, কোন গাড়িতে নিয়ে যাবে, সেই গাড়িতে কোন পেট্রোল ভরবে, সেইটা নিয়েও দুর্নীতি ছিল। পার ডে কত টাকা দুর্নীতি জানেন আরজিকর হসপিটালে? পার ডে সাত থেকে আট লক্ষ টাকা, সাত থেকে আট লক্ষ টাকার দুর্নীতি আরজিকর হসপিটালে আর এই প্রিন্সিপালের নামে ছিল। আর যিনি হাজার পাতা দিয়েছিলেন সেই ফাইলটা এখন ভিজিলেন্সে আছে, সেই ফাইলটা এখন ভিজিলেন্সে আছে। ভিজিলেন্স থেকে ফাইলটা টেবিলের এই কোণ থেকে এই কোণে আসতে পারছে না কেন? স্বাস্থ্য দপ্তর তো সব থেকে আমাদের কাছে সেন্সিটিভ জায়গা। আমার ট্রিটমেন্ট, আমার সুরক্ষা, আমার হেলথ, আমার ডাক্তার, আমার নার্স। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ট্রান্সফার করে দিল আরজিকর হসপিটালে প্রিন্সিপালকে। বাপরে বাপরে, চেলা চামুন্ডাদের কি দৌরাত্ম্য! বলছে এত ভালো প্রিন্সিপালকে আমি আরজিকর থেকে যেতে দেবো না। কেন? নালে পার মান্থ প্রত্যেক দিন সাত আট লাখ টাকার করে যে বখরাটা পাচ্ছিলাম সেটা বন্ধ হয়ে যাবে। যাকে আরজি করে পাঠানো হলো তিনি এসে আরজি করে ডিউটি সামলানোর জন্য সই করতে পারলেন না। কত কিছু চাপা দেবেন মমতা ব্যানার্জি, কত কিছু চাপা দেবেন। আজকে ফোনে বলছেন যে পারলে তাকে ফাঁসি দিয়ে দাও। আরে অপরাধী কে আগে তো সেইটা ডিটেক্ট করতে হবে, এমন হবে না তো ফাঁসির দড়িটা তোমার গলায় পড়ে যাবে। আর অপরাধটা কি? আরে মেয়ের যোনিদ্বার থেকে রক্ত তো পরে বেরোয় গো, গলার হাড়টা তো পরে ভেঙে যায়, জামা কাপড় ছিঁড়ে নুচে রাস্তায় তো পরে ফেলে দেওয়া হয়, ঠোঁট দাঁত কান গলা ঘাড় কামড়ে খেয়ে নেওয়া তো পরে হয়, পেট কোমর মেরে ভেঙে দেওয়া তো পরে হয়। তার আগে তো ওই মেয়েটাকে সম্পূর্ণভাবে অসু অসুরক্ষিত করে হসপিটালে ছেড়ে দিতে হয় চিলশকুনের মাঝে। আর তার আগে তো হসপিটালটাকে চিনশকুনের বাসা বাঁধাতে হয়। আর তার আগে তো হসপিটালকে চিনশকুনের যদি বাসা বাঁধাতে হয় তাহলে ভালো ভদ্রলোকগুলোকে আগে হসপিটাল থেকে তাড়তে হয়। যেদিনকে তাড়া শুরু করেছিল সেদিন তৃণমূলের ঝান্ডাটা মমতা ব্যানার্জির হাতে ছিল। তাই প্রথম অপরাধ মমতা ব্যানার্জি।
প্রথম অপরাধ, প্রথম অপরাধ এই রাজ্যের পুলিশের। তাহলে অপরাধ যদি মমতা ব্যানার্জির হয়, অপরাধ যদি পুলিশের হয়, সঞ্জয়কে একা ফাঁসি দিলে হবে না। যে গোটা সিস্টেমটা আজকে এই নির্ভয়াকে মরতে বাধ্য করেছে, এই সিস্টেমটাকে ফাঁসি দিতে হবে। আর সেই ফাঁসি দেবার জন্যেই আমাদের লড়াইটা প্রতিদিন লড়ছি। हारे हैं मैदान से भागे नहीं है, लड़ाई चलता रहेगा और इस लड़ाई में आप सबको भी शामिल होना पड़ेगा। কারণ এই লড়াইটা শুধু নিজেদের বাঁচার জন্য নয়, এই রাজ্যটাকে বাঁচানোর জন্য, আর আগামী দিনে যাতে কাউকে নির্ভয়া না হতে হয়, তাই আপনাদের সবাইকে আমাদের লড়াইয়ে সামিল হবার জন্য আবেদন রেখে আগামী দিনে আমাদের যে নতুন কমিটি আলিপুরদুয়ার জেলার জন্য আগামী দু বছর যা এখানের কাজ ও শিক্ষার জন্য, দেশ গঠন করার জন্য, আলিপুরদুয়ার জেলা গঠন করার জন্য।